আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আরএল-২১৬-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি Star Neon কোম্পানি। এই কোম্পানিটি সৌদি আরবের সুনামের সাথে কাজ করে আসছে। এটা কোম্পানিটি মাঝে মাঝে এই কোম্পানিটি সার্কুলার আসে। এই কোম্পানিতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন পদে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে আগামী ৩১ জুলাই। যারা ইন্টারভিউ ফেস করে বিদেশ যেতে আগ্রহী, আপনি চাইলে এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। এই মুহূর্তে যে যে পদে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউতে লোক নেবে সেটা হচ্ছে ম্যাসন। ম্যাসন হচ্ছে বেসিক বেতন হচ্ছে ১১০০ রিয়াল, ২০০ রিয়াল দিবে খাবার, থাকা free. Tiles mason basic বেতন হচ্ছে ১২০০, ২০০ রিয়াল খাবার, বাসস্থান ফ্রি। পেইন্টার বেসিক বেতন হচ্ছে ১২০০, ২০০ রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান ফ্রি। তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ইলেকট্রিশিয়ান, এটা হচ্ছে ১৪০০ রিয়াল বেসিক বেতন, ২০০ রিয়াল হচ্ছে খাবার, বাসস্থান ফ্রি। মেকানিক্যাল টেকনিশিয়ান বেসিক বেতন হচ্ছে ১৫০০ রিয়াল, ২০০ রিয়াল খাবার, বাসস্থান ফ্রি। এবার আসি হচ্ছে সিসিটিভি বা হচ্ছে ক্যামেরা টেকনিশিয়ান। যারা সিসিটিভি কাজ জানেন বা হচ্ছে ক্যামেরা টেকনিশিয়ান হিসাবে যারা কর্মরত আছেন, আপনারা চাইলে এটা অ্যাপ্লিকেশন করতে পারেন। খুব ভালো বেতন, ১৬০০ রিয়াল বেসিক বেতন, ২০০ রিয়াল খাবার, বাসস্থান ফ্রি। তারপর হচ্ছে ক্লিনার বেসিক বেতন হচ্ছে ৮০০ রিয়াল, ২০০ রিয়াল খাবার, বাসস্থান ফ্রি। প্রত্যেকটাই হচ্ছে ক্লিনারটা একটু কম বয়স হলে ভালো হবে, তবে ৪০-এর নিচে ক্লিনারটা যাতে হয়। আর বাকিগুলো যারা কাজ জানেন বয়স হতে হবে ২৫ থেকে ৪৫-এর মধ্যে। যাদের বয়স হচ্ছে ২৫ বছর পূর্ণ হয়েছে, দেন হচ্ছে সর্বোচ্চ ৪৫-এর মধ্যে যদি আপনার সীমাবদ্ধ থাকে তাহলে এটা আপনি ইন্টারভিউ করতে পারবেন। এটার হচ্ছে বেসিক ডিউটি, প্রত্যেকটার বেসিক ডিউটি কিন্তু ৮ ঘন্টা। ৮ ঘন্টার পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে। প্রত্যেকেই হচ্ছে সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা প্রয়োজন। তবে জিসিসি যদি ফেরত হয়, অর্থাৎ বিদেশ ফেরত যদি হয়ে থাকেন আপনি চাইলে এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারবেন। তো হচ্ছে বিশেষ করে যারা প্রবাসী আছেন আপনাদের উদ্দেশ্য করে একটি কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে কর্মরত আছেন বিভিন্ন ট্রেডে, তা আপনারা একটি কাজ করবেন, আপনার নিঃসন্দেহে যখন আপনি দেশে ফেরত আসবেন অবশ্যই আপনি কোম্পানি থেকে একটি এক্সপিরিয়েন্স সনদ, একটি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি কোম্পানি থেকে যে আইডিগুলো আপনাদেরকে দিচ্ছে বা হচ্ছে আপনার বিভিন্ন সেক্টরের যে আইডিগুলো দিচ্ছে, ঠিক আছে, আইডি কার্ড বা হচ্ছে কোম্পানির পরিচয়পত্র, যেটা ওই পরিচয়পত্রের মধ্যে উল্লেখ থাকে হচ্ছে আপনার ট্রেডটা উল্লেখ থাকে, আপনি কোন ট্রেডে কাজ করছেন। তো এই কাগজগুলো বা হচ্ছে এই আইডিগুলা আপনি যদি আনতে পারেন, এক্সপিরিয়েন্স সনদগুলো, তখন ডেলিগেট আপনি যখন অন্য কোনো বাংলাদেশে এসে অন্য কোনো ডেলিগেট আপনি যখন ফেস করবেন, তখন এই পেপারসগুলো যদি দেখে কোম্পানি, তখন আপনার ইন্টারভিউটা খুব একটা কঠিন হয় না। ডেলিগেট কিন্তু তেমন বেশি একটি প্রশ্ন করে না আপনার এক্সপিরিয়েন্স সনদটি দেখলে। আসলে আমাদের দেশে অনেক ভালো ভালো লোক আছেন বাংলাদেশে, তারা খুব ভালো কাজ করেন, দক্ষতার সাথে কাজ করেন, কিন্তু তাদের ওই এক্সপিরিয়েন্স সনদ না থাকার কারণে এক্সপিরিয়েন্স তখন ডেলিগেট মনে করেন তারা হচ্ছে অতটা ভালো আসলে বা হচ্ছে এই কাগজগুলা বানানো যায়। বিদেশ থেকে আনলে কিন্তু তখন ইন্টারভিউটা সহজ হয়। আর অবশ্যই আপনারা অবশ্যই কাজ শিখবেন। যে আপনারা যদি প্রবাসী যেতে ইচ্ছুক হন, আমরা একটা কথা বলে আসি, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান। বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। এই কথার কারণ হচ্ছে আপনারা দক্ষতার সাথে যদি বিদেশে যান, আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন, ভালো একটি কোম্পানিতে যেতে পারবেন। তো হচ্ছে দক্ষতার বিকল্প আসলে কিছু হতে পারে না, সেজন্য অবশ্যই যে কোনো একটি ট্রেডে আপনি কাজ শিখতে হবে, যে কোনো একটি ট্রেডে। আপনি যদি একটু পড়াশোনা জানেন, অবশ্যই আপনি চেষ্টা করবেন একটু স্পোকেন ইংলিশটা আপনি একটু চর্চা করার জন্য, বেসিক ইংলিশটা আপনি যাতে জানেন সেই ধরনের প্রয়োজন একটি এক মাসের কোর্স করে নিতে পারেন। তো হচ্ছে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, লিফটের 8-এ, এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড, আরএল-২৩১৬। যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, আপনি চাইলে আগেও সিরিয়াল নিয়ে রাখতে পারেন, অথবা আপনি চাইলে 31 জুলাই সকাল 9টায় হচ্ছে আমাদের অফিসে থেকে দেন হচ্ছে আমরা আপনাকে সিবিটিভি সকল কিছু রেডি করে দিয়ে আমরা আপনাকে ট্রেনিং সেন্টারে ইন্টারভিউ দাঁড় করাবো। তো হচ্ছে যারা ইন্টারভিউ দিতে আগ্রহী, আপনারা চাইলে ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।